আমার ভাইরা, আদমকে যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করেই কিন্তু সমস্ত ফেরেশতাকে আল্লাহ অর্ডার করলেন যে আমার আদমকে সেজদা করো। কথা কন ঠিক কিনা? কি কথা কয় না? অর্ডার করেছে কি করে নাই? আদমকে সিজদা করার জন্য আল্লাহ অর্ডার করলেন, কিন্তু সবাই আদমকে সেজদা করলো, করলো না কে? কে করলো না? ইবলিস। শোনেন, ইবলিস কিন্তু কম আমল করে নাই, এত আমল করেছে, তারপরও কিন্তু একটা কথা অমান্য করার কারণেই সে ইবলিস। কথা কন ঠিক কিনা? একটা কথা, সেটা হচ্ছে কি, আদমকে সেজদা করে নাই। এই করা না করার কারণেই কিন্তু সে ইবলিসে পরিণত হলো। এবং আল্লাহ তাকে এত পাওয়ার, এত ক্ষমতা দিয়েছে, মানুষের আদমের রগে রগে সে, এই ঘাড়ের রগে রগে সে ঘুরতে পারবে, এত পাওয়ার তাকে দেওয়া হয়েছে। আদম যদি, এই ইবলিস যদি একটা কথা অমান্য করার কারণে ইবলিস হতে পারে, আমার ভাইরা, আমরা নামাজ পড়ি নাই, খালি বললাম আল্লাহ তোমাকে মানি, আল্লাহ তোমাকে বিশ্বাস করি, নামাজ আমরা পড়বো, আল্লাহ তাই মাফ করে দিবে? কথা কয় না, তাই মাফ করে দিবে? তো বক্তব্য তো তাই আছে, আল্লাহকে মানলেই যদি আল্লাহ মাফ করে দেয়, তাহলে নামাজ পড়ার কোনো প্রয়োজন? এ কথা কয় না কেন? নামাজ পড়ার কোনো প্রয়োজন? মসজিদে তো কোনো দরকার ছিল না, কারণ মুখে বলতাম আল্লাহ তোমাকে মানি আমরা, আল্লাহ আমার নামাজ পড়বো, পড়ি নাই পড়বো, পর্দার দরকার ছিল না, পর্দা করবো, পর্দার দরকার ছিল না। আমার ভাইরা, তাহলে তো ইসলাম এমনি এমনি চলে যেত। কথা কন ঠিক কিনা? আল্লাহ পর্দাকে ফরজ করতো না, নামাজকে ফরজ করতো না, হজকে ফরজ করতো না, সাত লক্ষ টাকা খরচ করে হজ করার কোনো প্রয়োজন নাই। কথা কন ঠিক কিনা? কি দরকার? জাকাতকে তাহলে ফরজ করতো না, আল্লাহ জাকাত আবার দেবো, এমনি জাকাত আদায় হয়ে যেত, আল্লাহ হজ করবো, হজ কবুল হয়ে যেত, আল্লাহ পর্দা করে নাই করবো, পর্দা এমনি হয়ে যেত। কথা কন ঠিক কিনা? একটা কথা অমান্য করার কারণে, খালি সেজদা করো না করার কারণেই যদি সে শয়তান থেকে ইবলিস হতে পারে, আমার ভাইরা, তাহলে আমরা দিনে কত কথা আল্লাহর অমান্য করি। কথা কন ঠিক কিনা? এ কথা কয় না কেন? কত কথা অমান্য করি, কত কথার মধ্যে অশ্লীল কথা চলে আসে। কথা কন ঠিক কিনা? কত কথা বলতে গিয়ে ভুল কথা বলি, কত জায়গায় মিথ্যা কথা বলি। নামাজ তো দূরে কথা, নামাজ তো পড়িই না। খবরদার, এইভাবে এইরকম বিভ্রান্ত সৃষ্টি করা যাবে? এইভাবে বিভ্রান্ত সৃষ্টি করা যাবে? আপনি পড়ছেন, আপনি পড়েন না, আপনি করেন না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কথা কন ঠিক কিনা? যদি আল্লাহ যদি কালে তাই হতো যে আল্লাহ নামাজ পড়বো, আল্লাহ তোমাকে মানি আমরা, যদি এটার পর অটল থাকতো, তাহলে এত কঠোরভাবে as-সালাত as-সালাত অমা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ আমার উম্মতের নামাজ, বিশ্বনবী বলতেন না।
এই নামাজের কথা আল্লাহ কোরআনের মধ্যে একবার দুইবার নয়, বিরাশি বার বর্ণনা করা হয়েছে। যেখানে গুরুত্ব নাই থাকতো নামাজের, তাহলে বিরাশি বার বলার কোনো দরকার ছিল? আপনি কি বলেন আর কি বোঝেন আর কি কোন আল্লাহ পাক সেই জানে। মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাদ কাফারা, বিশ্বনবীর হাদিস। নবীজি বলতেছেন যেই ব্যক্তি মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যেই ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিল সে কাফের। আর আপনি কি বলেন? মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যেই ব্যক্তি এক এক ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত না, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল সে কাফের। বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাত, বান্দার মধ্যে আর আব্দের মধ্যে, কাফেরদের মধ্যে একটাই পার্থক্য, তারকুস সালাত, সেটা হচ্ছে নামাজ। বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাত, বান্দার মধ্যে আর কাফেরদের মধ্যে পার্থক্য কয়টা? কথা কয় না, কয়টা? আপনারা বোঝেন, রাগ করতেছেন? বান্দার মধ্যে আর কাফেরদের মধ্যে পার্থক্য কয়টা বলেন? একটা। বান্দা আব্দিহীন সলহীনরা নামাজ আদায় করবে, আর কাফের বেঈমানরা আজান হওয়ার পর মসজিদের পাশ দিয়ে হেঁটে চলে যাবে। বাইনাল আব্দি ও বাইনাল কুফরি তারকুস সালাত, বান্দার মধ্যে আর কাফেরদের মধ্যে একটাই পার্থক্য, সেটা হচ্ছে নামাজ। আর আল্লাহকে স্বীকার করলেই আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দিবে, নামাজ পড়ার দরকার নাই। জান্নাত এত সহজ না, ইসলাম এত সহজ না। মানলে ইসলাম সহজ, না মানলে ইসলাম কঠিন।